ছিল, সেগুলো যদি ফলো করতাম তাহলে ওর মধ্যে হতো, কিন্তু প্ল্যানস তো এক
আইদার স্টুডেন্টরা খুব হ্যাপি হতো, নয়তো ওইখানে একজন এক্সট্রা এক্সট্রা অ্যাটেন্ডেন্স আসতো, তাই তো?
আমার print journalism, I was interested more into print, yeah.
ও আচ্ছা, প্রিন্টে, ওকে।
তো আমি হ্যাঁ, কিন্তু কোনো প্ল্যানই তো দেখলাম হলো না। খুব ভালো লাগছে। রেশম শিল্পী তো 68 বার্থডে, মানে আমার জন্মের আগে থেকে রয়েছে এটা। আমার মা শাড়ি কিনেছে একটা সময়, আমি মায়ের সাথে এসে শাড়ি কিনেছি। আমরা বহু বছর ধরে রেশম শিল্পীর জিনিসপত্র কিনি। সো ন্যাচারালি আজকে এরকম একটা ভেঞ্চারের সাথে কি বলবো ইনভলভ হতে পেরে খুবই খুবই ভালো লাগছে।
এবং এতজন উইনার হয়েছে, তারাও তোমার সাথে এবং কথা বলে এবং তারাও খুব ভালো লেগেছে। কি বলবো তাদেরকে?
তারা প্রত্যেকেই ভীষণ সুন্দর এক একজন মানুষ, যেটা আমি দেখলাম যে এতটা, এবং everybody so passionate about their work, themselves, এবং এত সুন্দর করে সেজে গুজে নিজেকে এত সুন্দর গুছিয়ে প্রেজেন্ট করেছে। আমার এই এনথুজিয়াজমটা সব কারোর মধ্যে দেখলেই ভীষণ ভালো লাগে। এবং কিছুই না, আজকে আমি অনেকটা পজিটিভ এনার্জি নিয়ে বাড়ি ফিরবো। এতগুলো সুন্দর মানুষের সাথে দেখা হচ্ছে, খুব খুব ভালো লাগছে।
একটু বাইরে প্রশ্ন করি, ভাগ্যলক্ষ্মী খুব ভালো রেসপন্স এখন, এবং তোমরা এখনো খুব প্রমোশন করছো যেটা দেখলাম, কি বলবে সেটা নিয়ে দর্শক?
এটাই বলবো যে দেখো, এটা একটু অন্য ধরনের একটা ছবি, তো দর্শকদের ভালো লাগবে কি লাগবে না সেটা নিয়ে আমরা একটু কনফিউজ ছিলাম, মানে অন্তত আমি ছিলাম, আর কেউ ছিল না। বাট যখন দেখছি যে মানুষ খুব সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করেছে, একটু আপনাকে এটা নামাতে হবে, এটা কমপ্লিটলি কেটে যাচ্ছে আমার চোখটা। যত সুন্দর করে মানুষ এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে, বলছে ভালো লাগছে, একটা নতুন জিনিস দেখেছে, তো ন্যাচারালি খুবই খুবই খুশি আমরা। যে কোনো নতুন কিছু তৈরি করার পর একটা এক্সপেকটেশন থাকে যে মানুষের ভালো লাগবে লাগবে না, what ever, সেটা যে ভালো লাগছে সেটা খুব ভালো, সেটা আমাদের খুব ভীষণ ভালো লাগছে। I think আমরা আরো নতুন ধরনের কাজ করার ইন্সপিরেশনটা পাবো।
তোমার পার্সোনালি কি শাড়ি পছন্দ না ওয়েস্টার্ন ড্রেস বেশি পছন্দ?
ওরকম কোনো ব্যাপার নেই। For me it's always comfort first, মানে আমি যাই পরি it has to be comfortable. তো শাড়ি, আর শাড়ি পরে আমি আনকমফোর্টেবল নই, তো আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি। এবং কিছু কিছু জায়গায় থাকে যেখানে ওয়েস্টার্ন ড্রেস ডিমান্ড করে, কিছু জায়গা থাকে যেখানে শাড়ি পরতে ভালো লাগে। আমি চেষ্টা করি মোস্টলি শাড়ি পরার।
সামনে সরস্বতী পুজো আসছে, তো মানে কি প্ল্যান আছে?
প্ল্যান অ্যাজ সাচ কিছু নেই, মানে সে ছোটবেলায় যখন স্কুলে যাওয়া হতো, কলেজে যাওয়া হতো, তখন থাকতো প্রচুর প্ল্যান। এবার ওই বন্ধুর বাড়িতে পুজো আছে, যাব, শাড়ি পরেই যাবো ডেফিনেটলি, এবং খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, তো এটাই।